আস্তাগফিরুল্লাহ এর অনেক উপকারিতা রয়েছে। কয়েকটি উপকারিতা সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি এটা পাঠ করবে তার নানান রকম পেরেশানি ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং তার মনে প্রশান্তি অর্জিত হবে। এটা পাঠকারীকে মহান আল্লাহ তাআলা উত্তম নিয়ামত দান করবেন। ফেরেশতারা পাঠকারীর জন্য দোয়া করতে থাকেন। আল্লাহ তাআলা পাঠকারীর উপর সন্তুষ্ট হন। যে ব্যক্তি এটা পাঠ করবে তার ঈমান সুদৃঢ় হবে। যে ব্যক্তি এটা পাঠ করবে মহান আল্লাহ তাআলা তার জন্য দিন পালন করার ব্যাপারে সহজ করে দেন। আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করবেন। ধন সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। বেশি বেশি পাঠকারীকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এরকম অনেক উপকার রয়েছে, অতএব আপনি বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করেন। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।